চিরসখা ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায়, বিয়ের আগে কোয়েলের বন্ধুরা তাকে কনের সাজে সাজিয়ে তুলছে। ঠিক সেই সময় ঘরে আসে মিতিল। মিতিলকে দেখেই কোয়েল বন্ধুদের বাইরে যেতে বলে, কারণ সে নিজে হাতে তার সবচেয়ে প্রিয় বন্ধু মিতিলকে সাজাতে চায়। বন্ধুরা অবাক হয়ে মজা করলেও কোয়েল স্পষ্ট জানিয়ে দেয়, মিতিল তার জীবনে বিশেষ মানুষ। মিতিল তার ভাঙা বিয়ের প্রসঙ্গ তুললে কোয়েল তাকে সম্মান দিয়ে বোঝায়, অতীত ভাঙন কোনো লজ্জার বিষয় নয় এবং সে চায় মিতিল তার বিয়েতে সুন্দরভাবে সেজে থাকুক। মিতিল প্রথমে আপত্তি করলেও কোয়েলের ভালোবাসা আর জেদের কাছে নরম হয়। কোয়েল নিজের মায়ের কেনা নতুন শাড়িগুলো দেখিয়ে দেয় এবং মিতিলকে নিজের হাতে সাজাতে শুরু করে। সাজানোর সময় তাদের বন্ধুত্ব, বিশ্বাস আর সম্পর্কের গভীরতা নিয়ে আবেগ ভরা কথোপকথন হয়। কোয়েল জানিয়ে দেয়, সে কখনো মিতিলকে কষ্ট দিতে পারে না, বরং সব সময় তার পাশে থাকবে। অন্যদিকে বাবুলের ঘরে ভিন্ন ছবি। বন্ধুরা তাকে সাজাচ্ছে, কিন্তু বাবুল মানসিকভাবে ভেঙে পড়েছে। তার বন্ধুরা ও পরিবার তাকে বয়কট করেছে। বিয়ে নিয়ে তার মনে ভীষণ দ্বন্দ্ব। বাবুল প্রকাশ্যে বলে, সে এই বিয়ে মেনে নিতে পারছে না এবং ভবিষ্যতে ডিভোর্সের কথাও ভাবছে। বন্ধুরা তাকে বোঝানোর চেষ্টা করলেও বাবুলের মন ভারী থেকে যায়। পর্বের শেষ দিকে দেখা যায়, কোয়েল মিতিলকে সাজানোর আড়ালে মনে মনে অন্য এক বড় পরিকল্পনা করছে, যার ফল বিয়ের মণ্ডপে হবে বিস্ফোরক। আর ঠিক তখনই প্রশ্ন উঠে আসে, বিয়ের মণ্ডপে হঠাৎ পুলিশ কেন? এই প্রশ্ন দিয়েই আজকের পর্ব শেষ হয়, রেখে যায় টান টান উত্তেজনা।